হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। আজকে এই ভিডিওটা যে টপিকে, সেই টপিকটা নিয়ে আমি সত্যি বলতে কথা বলতে চাইছিলামই না। শাকিব খান নাকি বড় সুপারস্টার দেব এবং জিতের থেকে, মানে এর থেকে জঘন্য টপিক, এর থেকে আজাইরা টপিক ভিডিও করবার জন্য আর হতে পারে না। শাকিব খানের ফ্যানদের সঙ্গে জিতের ফ্যানদের স্পেশালি প্রচণ্ড পরিমাণে এখন লড়াই চলছে, যেটাকে আমরা ফ্যান ওয়ার বলি। এবার এই ফ্যান ওয়ারের মধ্যে না আমি সত্যি বলতে ঢুকতেই চাই না, মানে ফ্যান ওয়ারের মধ্যে ঢোকা আমাদের কাজ নয়। আমরা যারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, ইউটিউবে রিভিউজ করি, আমাদের কাজ নয় ফ্যান ওয়ারের মধ্যে ঢোকা, কিন্তু অবশেষে ঢুকতে বাধ্য হলাম, এটা নিয়ে ভিডিও করতে বাধ্য হচ্ছি। তার কারণ জিনিসটা এতটা পরিমাণে বেড়ে গেছে, এটাকে নিয়ে টক্সিসিটি, নেগেটিভিটি এমন পরিমাণে হচ্ছে বর্তমানে, বিশেষ করে আজকে তুফানের গানটা টিজার আসবার পর থেকে, মানে জিনিসটা জাস্ট মাত্রা ছাড়িয়ে ফেলেছে। আজকে গোটা ভিডিওটার মধ্যে অনেক কথাই হবে, কিন্তু সব থেকে যেটা বেশি দরকারি কথা সেটা সবার আগে বলে রাখি, কারণ গোটা ভিডিওটা কজন পুরোটা দেখবেন কি দেখবেন না, গুরুত্বপূর্ণ কথা দিয়েই শুরু করি। এই যে ফ্যান ওয়ার, এই জিনিসটার না কোনো লজিক নেই, মানে এর থেকে আজাইরা জিনিস আর হতে পারে না, এর কোনো বেনিফিট নেই। এর বেনিফিট না জিতের হবে, না দেবের হবে, না শাকিব খানের হবে, না তারা মাথা ঘামাচ্ছে এই বিষয়গুলোকে নিয়ে, কারণ তাদের সময় নেই। তারা বড় সুপারস্টার, তাদের অনেক কাজকর্ম রয়েছে জীবনে, অনেক কাজকর্ম রয়েছে বলেই তারা এই জায়গায় পৌঁছতে পেরেছে। তাদের এইসব ফালতু জিনিসে মাথা ঘামানোর সময় থাকলে তারা এত বড় হতে পারতো না। যারা এত বড় হয় তাদের এসব আজাইরা জিনিস নিয়ে জাস্ট তারা ভাবে না, বদার করে না। কিন্তু লড়ে মরছে কারা? আপনারা সাধারণ দর্শক, আপনারা যারা জিতের ফ্যান, আপনারা যারা শাকিব খানের ফ্যান, আপনারা যারা দেবের ফ্যান, তারা লড়াই করছে। কারণ কি আপনাদের সময় বেশি? সত্যি কি আপনাদের সময় বেশি? না, আপনাদের সময় বেশি না, কিন্তু আপনারা করছেন কারণ আপনাদের সুপারস্টারকে, আপনাদের পছন্দের হিরোকে আপনারা খুব ভালোবাসেন, মন প্রাণ দিয়ে শ্রদ্ধা করেন, সেটা আমি বুঝতে পারছি। কিন্তু তবুও আমি বলবো এই ফ্যান ওয়ারের মধ্যে কখনো পার্টিসিপেট করবেন না, এটা করা উচিত নয়। আপনার হিরোকে আপনার পছন্দ, আপনি তাকে সেলিব্রেট করুন, যত খুশি সেলিব্রেট করুন, আনন্দ করুন, তার টিজার এলে, তার গান এলে, কিংবা তার ছবি রিলিজ করলে, প্রথম দিন গিয়ে মালা পরান পোস্টারে, এগুলো আপনারা করুন। অন্য কোনো সুপারস্টারের দিকে আপনি কাদা ছুড়বেন কেন? অন্য কোনো সুপারস্টারের গলায় আপনি জুতোর মালা পরাবেন কেন? এইগুলো কি ধরনের কাজকর্ম? মানে এটা আমি পুরো ফ্যান ওয়ার জিনিসটাকে নিয়ে বলছি। এটা শুধুমাত্র শাকিব খান, জিৎ, মানে বলিউডেও তো ফ্যান ওয়ার আমরা দেখতে পাই, আমরা তো সাউথেও ফ্যান ওয়ার দেখতে পাই, শাহরুখ খান ভার্সেস সালমান খান, কিংবা থালাপাতি বিজয় কিংবা অজিত, এই যে লড়াইগুলো, এটা তো আমরা দেখতে পাই। সেখানে মারপিট হয়, মারদাঙ্গা লেগে যায়, এ একে অপরকে পিটিয়ে দিচ্ছে। এগুলো কি? মানে এগুলো আপনাদের কি করা উচিত? এতে কার ক্ষতি হচ্ছে? আপনাদের নিজেদের ক্ষতি হচ্ছে। আপনারা প্রত্যেকে অ্যাডাল্ট, আপনাদের প্রত্যেকের আঠেরো বছরের থেকে বয়স বেশি, যাদের আঠেরো বছর থেকে বয়স কম তাদের বোঝানোর দরকার পড়ে, কিন্তু আপনারা কেন করছেন? মানে আমি আমি বুঝতেই পারি না কোন জিনিসটা আসলে সেলিব্রেট করা উচিত। সেটা হচ্ছে সিনেমা, সিনেমা সবার উপরে, তারপর দেব, তারপর জিৎ, তারপর শাকিব খান। সিনেমা আছে বলে তারা রয়েছে, তারা আছে বলে সিনেমা নেই। ফলত আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই সমস্ত কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। যদি কেউ করছে তাকে বারণ করুন, তাকে বোঝান যে এতে আসলে কোনোই লাভ হয় না, এতে ক্ষতি হয়, তার নিজেরই ক্ষতি হয়, সময়ের অপচয়। সেই জিনিসটা তাকে বোঝান, এসব করবেন না, এসব করে কোনো লাভ নেই, এসব আপনাদেরকে দিয়ে করানো হয়। কিছু মানুষ নিজের স্বার্থের জন্য এগুলো আপনাদেরকে দিয়ে করে দিচ্ছে। এসবের শুরু কোথা থেকে? বাংলাদেশের একজন ইউটিউবার যে একটা সময় পরিচালক ছিল, সে একটা বাজে কথা দেবজিতের ব্যাপারে বলে দিয়েছে। এখন এটা অনেকদিন আগের ঘটনা, আমি সবই দেখেছি। আবার সেই ইউটিউবার যে পরিচালক ছিল সে নিজের একটা ভিডিওর মধ্যে আমার খুব প্রশংসা করেছে। এখন সে প্রশংসা করতেই পারে, আমার প্রশংসাও কেউ করতে পারে, আমার গালাগালিও কেউ দিতে পারে, আমাকে আমার সমালোচনা করতে পারে, আমার তাতে কিচ্ছু যায় আসে না। প্রশংসা করলেও আমি নাচি না, গালাগালি দিলেও আমি সেটা নিয়ে বদার নই। কিন্তু সে দেবজিতের ব্যাপারে যে কথাটা বলেছে সেই কথাটাকে আমি তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি। সে মানে একদম উপর নিচ বলদ, এর থেকে বেশি আমি মানে আর সুন্দর ভাষা ব্যবহার করতে পারলাম না। একেবারে বলদ না হলে এই কথা বলা যায় না। আপনারা অনেকে বলেছেন যে দাদা বাংলাদেশের ইউটিউবার এরকম কথা বলেছে, আপনি তার সত্ত্বেও তাকে নিয়ে কিছু বলছেন না কেন? আমি বলছি না তার কারণ বলদে অনেক কথা বলবে, বলদের কথা নিয়ে আপনি কি করবেন? আপনি কি বলদকে রিপ্লাই দেবেন? বলদকে রিপ্লাই দেওয়া আমার কাজ নয়। বাংলাদেশের শাকিব খান অনেক অনেক বড় সুপারস্টার, তার পপুলারিটি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ, সবার উপরে, অন্য সকলের থেকে বেশি। দেবজিৎ সেখানে সেই সুপারস্টারডামের কাছে বাংলাদেশে কিছু নয়। আবার পশ্চিমবঙ্গে দেবজিতের যে সুপারস্টারডাম, তাদের যে জনপ্রিয়তা, তাদেরকে মানুষ যতটা ভালোবাসে বা যে সংখ্যক মানুষ ভালোবাসে, তার সামনে শাকিব খানের পশ্চিমবঙ্গে জনপ্রিয়তা কিছুই নয়। একদম সিম্পল কথা হচ্ছে এটা, যে যার নিজের জায়গাতে রাজা। এটা তো খুব স্বাভাবিক একটা ঘটনা, মানে এটা তো নতুন করে আমাকে বলে দিতে হবে এরকম কোনো ঘটনা নয়, এটা তো আপনাদের প্রত্যেকের বোঝা উচিত। কিন্তু সেই জিনিসটা আপনারা বুঝছেন না, কারণ একজন ইউটিউবার সে একটা কমেন্ট করে দিয়েছে, খুব স্বাভাবিকভাবেই যারা জিতের ফ্যান্স রয়েছে, যারা দেবের ফ্যান্স রয়েছে, মূলত জিৎদার ভক্তরা, তারা প্রচণ্ড রেগে গেছে। তাদের রাগ করাটা একেবারে স্বাভাবিক, আমি তাদের রাগের মধ্যে কোনো ভুল দেখছি না। এবং যখনই এই ইউটিউবার এই কমেন্টটা করে দিয়েছে, তারপরের থেকে শাকিব খানের যারা ভক্তগণ রয়েছেন তারা সেটাকে প্রচণ্ড পরিমাণে সেলিব্রেট করা শুরু করে দিয়েছে। তারা সেটাকে একটা বিশাল কিছু করে দেখছে যে না, শাকিব খান কলকাতার প্রোডাকশন হাউস, তারা কাজ করছে শাকিব খানের সঙ্গে, কারণ দেবজিতের, যাক আমি আর সেই কথা উল্লেখ করতে চাইছি না। মানে আপনারা নিজেরা ভেবে দেখবেন না, শাকিব খানের ভক্তদের বলছি, আপনারা নিজেরা ভেবে দেখবেন না যে এই কথাটার মধ্যে আদৌ কোনো যুক্তি আছে কিনা। একটা যুক্তি থাকবে তবে তো সেটাকে নিয়ে সেলিব্রেট করবেন। আজকে যে কেউ যে কোনো কথা বলে দিতেই পারে, তার মধ্যে একটা লজিক আছে কিনা আপনারা বেসিক, আপনাদের কোনো নিজস্ব বুদ্ধি নেই, মস্তিষ্ক নেই, একটা চিন্তা ভাবনা করার শক্তি নেই। শাকিব খানকে ভালো বলে দিলে শাকিব খানের দর্শকরা ভিডিও দেখবে। এই যে একটা সিম্পল থিওরি নিজের চ্যানেলকে বড় করার, ব্যবসা করবার, এটা অনেক ইউটিউবার বুঝতে পেরে গেছে। সেটা বাংলাদেশ হোক, আমাদের এপার বাংলা হোক, বাংলাদেশের কিছু চ্যানেল তো আমি দেখি, আমাদের এপার বাংলাতেও আছে সত্যি বলতে, মানে দিনের পর দিন জাস্ট দশটা বারোটা করে শাকিব খানকে নিয়ে ভিডিও করছে এবং non stop Shakib Khan, Shakib Khan, Shakib Khan, Shakib Khan, তাদের যেন তাদের জগতে যেন অন্য কোনো সিনেমাই নেই, মানে শুধুমাত্র শাকিব খানের সিনেমাই এই তুফানই এক্সিস্ট করে বা দরদ এক্সিস্ট করে, তাছাড়া অন্য কোনো সিনেমা এক্সিস্টই করে না। এখন এটা তারা কেন করছে? কারণ শাকিব খানের ভক্তরা দেখবে। শাকিব খানের ভক্তদের বলছি, আপনাদেরকে ভাঙিয়ে খাওয়ার চেষ্টা চলছে, আপনাদেরকে ভাঙানো হচ্ছে, আপনারা এটা বুঝুন, আপনারা বুঝতে পারছেন না। তারা মনের মধ্যে শাকিব খানকে খুব রেসপেক্ট করে, খুব ভালোবাসে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। এটা একটা মুখোশ যেটা পরে তারা ইউটিউবের সামনে আসে, মানে ক্যামেরার সামনে আসে, আপনাদের জন্য ভিডিও করে। কারণ আপনারা ভালো বললে আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, তাদের সংসার চলতে থাকবে, তারা প্রচুর রোজগার করতে পারবে, তাদের মানে ব্যবসাটা বড় হবে। বাংলা কথা হচ্ছে এইটা। তারা আসলে মনে মনে কতটা শাকিব খানকে রেসপেক্ট করে বা না করে আপনারা সেটা জানতে গেছেন, দেখতে গেছেন? এই খেলাগুলো বুঝুন, এই খেলাগুলো তো আপনাদেরকে বুঝতে হবে। এখন এটা নিয়েও আমার সেরকম আপত্তি নেই যে শাকিব খানকে নিয়ে প্রচুর প্রচুর ভিডিও করা, ঠিক আছে, যারা করছে তাদের ঠিক আছে, সেটা তাদের নিজেদের চ্যানেল চালাবার ওয়ে। কিন্তু যখনই আপনি জিতকে ছোট করে দিচ্ছেন বা যখনই আপনি দেবকে ছোট করে দিচ্ছেন শাকিব খানকে বড় করতে গিয়ে, সেটা নিয়ে কিন্তু আমার একটা বিশাল বড় আপত্তি রয়েছে, বিশাল বড় আপত্তি রয়েছে। জিৎ দেব ভাই আমার ছোটোবেলার হিরো, একদম বাংলা কথা হচ্ছে এটা। মানে আমি সমালোচনা করব ঠিক আছে, জিতের বুমেরাঙের টিজার বেরিয়েছে, সেই টিজারকে আমি খুব ভালো বলিনি, ঠিক আছে, একদম অসাধারণ ফাটাফাটি লেগেছে, প্রচুর হেসেছি, একথা আমি বলিনি। আবার জিতের চেঙ্গিস খুব ভালো লেগেছে, আমি খুব ভালো বলেছি। জিতের মানুষ ভালো লাগেনি, আমি মানুষ ভালো বলিনি। যখন যেটা ভালো লাগবে সেটা বলবো, যখন যেটা খারাপ লাগবে সেটা বলবো। দেবের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, সমস্ত স্টারের ক্ষেত্রেই একই কথা প্রযোজ্য। কিন্তু ভাই জিৎ দেব আমার নিজের সুপারস্টার ভাই, ছোটোবেলার সুপারস্টার, তাদের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা কেউ বললে কিন্তু সেটা চুপচাপ শুনবো না। আমি কথা বলিনি বলিনি, কিন্তু যখন বলবো একদম পরিষ্কার করে বলবো। যখন তুফানের টিজার এসেছে তখন সেটার প্রশংসা করেছি মন খুলে, অসাধারণ লেগেছে, পরিষ্কার কথা বলেছি, ধামাকাদার কিছু হয়েছে বলেছি। আবার তুফানের এগেনস্টে যখন কপি রেলিগেশন এসেছে সেটার বিরুদ্ধেও কথা বলেছি। কিন্তু তার মানে এটা নয় যে শাকিব খান সর্বশ্রেষ্ঠ আর বাকিরা সবাই নিচু, বাকিরা সবাই ছোট। এইটা যাদের বক্তব্য, মানে তাদেরকে আমার কিছু বলবার নেই। মানে তারা কিন্তু এটা জেনে বুঝে একটা নেগেটিভিটি করা, তারা বোকা নয়, সবাই কিন্তু বোকা নয়। অনেকে বোকা, অনেকে সুপারস্টারের প্রতি ভালোবাসার জায়গা থেকে যে যা বোঝাচ্ছে তাদেরকে বুঝছে, বুঝে করে ফেলছে। অনেকে কিন্তু বোকা নয়, অনেকে কিন্তু চালাক, ইচ্ছা করে এগুলো করা, এটা একটা ন্যারেটিভ তৈরি করা যাতে করে এটাকে নিয়ে দশ দিন পনেরো দিন ব্যবসা করা যেতে পারে। কারণ আমি আজকে একটা ভিডিও করছি, আমি তুফানকে নিয়ে রোজ ভিডিও করছি না, আমার পক্ষে সেটা কখনো করা সম্ভব হবেও না, আমি সেই মেন্টালিটির মানুষই নই। কিন্তু অনেকে তুফানকে নিয়ে প্রচুর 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 ভিডিও বানাবে, অনেকে চায় আমরা আবার সেটার বিরুদ্ধে কাউন্টার করি, আরও যে কারণে ভিডিওগুলো করি না আমরা। কারণ এই যে আজকে একটা ভিডিও বানাচ্ছি সেটার এগেনস্টে আবার দশটা করে ভিডিও বানিয়ে ব্যবসা হবে। শাকিব খানের ফ্যানদের বলছি, আপনাদেরকে তাতানো হবে, ফ্যান ওয়ারে আপনাদেরকে জোর করে ইনভলভ করানোর চেষ্টা করা হবে যাতে আপনারা অংশগ্রহণ করেন, কাউকে একটা গালাগালি দেন এবং তার পরবর্তীতে সেই সুপারস্টারের ফ্যানরা আবার শাকিব খানকে গালাগালি দেয়। একবার তো শুধু চিঙ্গারি দিতে হবে, একবার জ্বালিয়ে দিতে হবে আগুনটা, তারপর তো আগুন নিজে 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 জ্বলতে থাকবে ফ্যানদের মধ্যে। তারপর আর কোনো ইউটিউবারকে কিছু করতে হবে না, ইউটিউবাররা শুধু শুরু করে দেবে। তো এই ইউটিউবারগুলোকে চিনে রাখুন যে কারা এই ফ্যান ওয়ারটা লাগায়, কারা এগুলো শুরু করে, আর পারলে তাদেরকে গিয়ে গালাগালি করুন। আমি জানি আজকের ভিডিওতে আমাকে প্রচুর লোকে গালাগালি করবে, সে করতেই পারেন। আপনি যদি ইউজড হতে চান তাহলে আপনাকে কেউ বাধা দিতে পারবে না, তাহলে আপনাকে ইউটিউবাররা ইউজ করবে, কিছু ইউটিউবার তো রয়েছে ইউজ করবার জন্য বসে, তারা ইউজ করবে। তাহলে যান আপনি অন্য সুপারস্টারকে কি গালাগালি করুন, সেই সুপারস্টারের ফ্যানরা আবার আপনার সুপারস্টারকে গালাগালি করবে, চলতেই থাকবে, নেভার এন্ডিং প্রসেস। আর না হলে যেখান থেকে সব কিছু শুরু, যার জন্যে শুরু, তাকে গিয়ে ধরুন, তাকে গিয়ে কোয়েশ্চেন করুন, তার সমালোচনা করুন যে কেন আপনি এরকম কথা কলকাতার সুপারস্টারদের ব্যাপারে বলছেন, পশ্চিমবঙ্গের সুপারস্টারদের ব্যাপারে বলছেন কেন? পশ্চিমবঙ্গের যারা ইউটিউবার তারা তো বাংলাদেশের কোনো ভালো কাজ এলে সেটাকে নিয়ে সবসময় কথা বলে। এই যে আজকে একটা ন্যারেটিভ তৈরি হয়ে গেছে যে বাংলাদেশ ওটিটি প্ল্যাটফর্মে ওটিটি কন্টেন্টের সাপেক্ষে বাংলাদেশ অনেক বেশি এগিয়ে, পশ্চিমবঙ্গ ভালো ওটিটি কন্টেন্ট নির্মাণ করে না, সেই ন্যারেটিভটা তৈরি হওয়ার পেছনে যেরকম বাংলাদেশের শিল্পীদের ক্রিয়েটিভিটি দায়ী, ডেফিনেটলি তারা অনেক বেশি উন্নত, যে কারণে এই ন্যারেটিভটা তৈরি হয়েছে। তার সঙ্গে সঙ্গে এই ন্যারেটিভটা কারা তৈরি করেছে, এই কথাটা বারবার বারবার কারা বলেছে? আমাদের এপার বাংলার ইউটিউবাররা, সেটা অরিত্রদা হোক, সেটা রূপমদা হোক, সেটা আমি হই বা বাকিরা হই, এটা আমরা বলেছি বারবার বারবার। কিন্তু বাংলাদেশের ইউটিউবাররা কিন্তু আমাদের এখানকার শিল্পীদেরকে নিয়ে নেগেটিভিটি করছে। এবার এই যে একটা ভারত বনাম বাংলাদেশ ন্যারেটিভ তৈরি হয়ে যাওয়া, এটা কি সঠিক জিনিস? ভালো সিনেমা সেটা যেখান থেকেই আসুক, বাংলাদেশ হোক, কলকাতা হোক, সাউথ ইন্ডিয়া হোক, নর্থ ইন্ডিয়া হোক, যেখান থেকেই আসুক, ভালো সিনেমা হচ্ছে ভালো সিনেমা। সিনেমার ল্যাঙ্গুয়েজ একটা, সেটা হচ্ছে সিনেমা। এখানেই তো ডিবেটটা শেষ হয়ে যাওয়া উচিত, কিন্তু সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না, এটাই দুর্ভাগ্যের জায়গা। এবং সেটা হবেও না যদি এই ফ্যান ওয়ারগুলোকে ফ্যানরা নিজেরা দায়িত্ব নিয়ে বন্ধ না করে দেয়। আমি সকলকে রিকোয়েস্ট করবো এগুলো বন্ধ করে দিন, আদারওয়াইজ দেখবেন বাংলাদেশের সমস্ত কাজ নিয়ে শুধুমাত্র বাংলাদেশের ইউটিউবাররাই কথা বলছে, ভারতবর্ষের কাজ নিয়ে ভারতবর্ষের ইউটিউবাররাই কথা বলছে। মানে আমরা আর একত্রিত হয়ে কোনো কিছু করতে পারছি না। আজ শুরু হয়েছে ভারত বাংলাদেশ একই সঙ্গে একটা ছবি একই দিনে মুক্তি পাওয়ার বিষয়টা, এটা যে ভবিষ্যতে কন্টিনিউড হবে এবং এটা আরও প্রসারিত হবে, এর পরিধি বাড়বে যে আচ্ছা ঠিক আছে, এখন যদি দশটা সিনেমা বছরে হয়, পঞ্চাশটা সিনেমা আগামী দিনে হবে, বাংলাদেশের সিনেমা আরও বেশি পরিমাণে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পাওয়া শুরু করবে এবং ব্যবসাটা, সেটা বাংলাদেশের ছবি হোক আমাদের এপার বাংলার ছবি হোক, বাড়বে ব্যবসাটা, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিও গ্রো করবে, আমাদের টালিগঞ্জের ফিল্ম ইন্ডাস্ট্রিও গ্রো করবে। এই বিষয়টাই কিন্তু হবে না, এটা সম্ভবই হবে না যদি এই ধরনের কম্পিটিশান শুরু করে দেওয়া হয়। আর কম্পিটিশান ভালো যদি সেটা হেলদি হয়, এটা কম্পিটিশান এটা হেলদি নয় কিন্তু, এটা একেবারে আনহেলদি, এটা টক্সিক। আবারও একবার আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ঠান্ডা মাথায় বিষয়টাকে নিয়ে ভেবে দেখুন এবং এই ফ্যান ওয়ার বন্ধ করে দিন, ইমিডিয়েটলি বন্ধ করে দিন। আপনাদের মতামত কি আপনারা ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।